টাঙ্গাইল টু ময়মনসিংহ হাইওয়ে রাস্তা থেকে আমরা ভেতরে আসলাম একটি আনারস বাগানের ভেতরে। এই যে আমাদের দাদু আছে সাথে, এই দাদুর সাথে আনারস দেখতে আসলাম। মধুপুর প্রায় প্রত্যেকটি জায়গায় আনারস বাগান, বন এবং আনারস।
এই বছর না পুরো
যখন আনারস পেকে যায় তখন রোদরে পড়ে যায়, এই জন্য উপর দিয়ে খড় দিয়ে রাখে।
হুম হ্যাঁ।
বিশাল আনারস বাগান, চারিদিকে আনারস গাছ, মাঝখানে কলার চাষ। তো দাদুর কাছে এখানে এসে শুনলাম যে বানরা নাকি খুব বিরক্ত করে। বানরে কি করে আসলে আনারস এগুলা?
এই আনাজ খাই ভাজা আনাজ ভাঙিয়ে নিয়ে নিয়ে দৌড় গাছ উঠে, হ্যাঁ ধরে ভাঙিয়ে নিয়ে যে গাছ উঠে বইবে সব।
আনারস খায় এবং বাইকে নিয়েও যায়। তাহলে তো অনেক সমস্যা এগুলো।
এই যে ছবি কলা 100 ছড়ি খেয়ে দিছি, 100 ছড়ি খেয়ে দিছি। এই যে গাছগুলো দেখা যায় না, সব কিন্তু ছড়ি আছে, কেটে ফেলাই দিচ্ছি ওরে।
পাকার পরে কি খেয়ে ফেলায়?
কাঁচাটাই খায় ছড়িটা, কাঁচাটাই
কাঁচাটাই খায়। পাকার পরে যদি তুলে তাও একটা ছিল, কিন্তু পাকতে দেয় না। পাকার আগেই বানরের দল ধরে এসে
পাকা রাখে খায়। জল ধুরা হ্যাঁ ঝাড় ধুরা ইয়া ভাঙে তার জন্য একটা নিয়ে যায়।
আনারস কলা যে ফসলগুলো এদিকে হয় আর কি, সবগুলো বানরে নিয়ে যায় এবং খেয়ে ফেলে।
হুম
এই জন্য এখানে সার্বক্ষণিক আর কি পাহারা দেয়।
হ্যাঁ, সবক্ষণ পাওয়া যায়। এইবার সন্ধ্যা পর্যন্ত পাওয়া থাকতো, বেলা ওরা হাতে আসবো, আবার এই সন্ধ্যা পর্যন্ত। অনেক বাড়ি ঘর
কিন্তু রাস্তা থেকে দেখে মনে হয় না যে ভেতরে কোনো বাড়িঘর আছে।
না, ভিতরে বাড়ি আছে। ওই যে পশ্চিম যে রাস্তাটা গেছে না এদিকে, ওই রাস্তা পশ্চিম বাড়ি ঘর, প্রচুর বাড়ি ঘর, পশ্চিম আছে, খুব যাওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি দাঁড়ান, আমি ফল নিয়ে এসে।
দাদু একটি আনারস নিয়ে আসলেন খাওয়ার জন্য। আগে তো ওইদিকে অনেক ভয় ছিল, রাত্রে চলাচল করা একটাই ছিল।
হ্যাঁ, রাতে ভয় ছিল, অনেক ভয় ছিল, এখন ভয় নাই কোথা থেকে।
হ্যাঁ, এখন শুধু একটাই সমস্যা, সেটা হচ্ছে বানরের সমস্যা, বানরের জ্বালায়।
হ্যাঁ, বানর আর কোনোটাই সমস্যা নেই।
আপনারা যারা এদিকে মধুপুর ঘুরতে আসতে চান, একা যদি আসেন তাহলে একটু বানরের বিপদের আশঙ্কা আছে, তাই আপনারা চাইবেন দল ধরে আসার জন্য গ্রুপ নিয়ে।
ঠান্ডা পানি আছে।
এখানে আছে।
হ্যাঁ, এইটা পানি আনি আর হাতে নেই।
দাদু আমার জন্য আনারস সেটা ছেলে নিয়ে আসলেন, আতিথেয়তায় মুগ্ধ। হ্যাঁ, অনেক কষ্ট করলেন দাদু আমার জন্য।
দাদার সাথে যাওয়ার সময় দেখা হয়েছিল, পরে যখন আবার ওই দিক থেকে ফিরলাম তখন দেখি যে দাদা এখানে বসে রয়েছে। পরে দেখে দাঁড়ালাম এবং দাদা ভেতরে আনারস বাগান ঘুরিয়ে দেখালো এবং আনারস খাওয়ালো। এখন চলে যাইতেছি, যদি আবার আসি দাদা ইনশাল্লাহ আবার দেখা করে যাব।
হ্যাঁ, ঠিক আছে।
দোয়া করবেন আমার জন্য।
বিয়ে করছেন?
না, বিয়ে করিনি এখন, না,
বিয়ে করেন না? কাকে নিয়ে আবার কোনো?
একাই আসবো নি, আর যদি কেউ আসে ফ্রেন্ড তাদেরকে নিয়ে আসবেন ইনশাল্লাহ। আর দোয়া করবেন দাদা।
আচ্ছা, দোয়া করি ভালোভাবে যান জানি ইনশাল্লাহ, ভালোভাবে আমি দোয়া করি।
আচ্ছা, তাহলে আজকের মতো বিদায় নেই দাদা। আচ্ছা ইনশাল্লাহ।